আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু লং টেনিস র্যাকেট। র্যাকেটগুলো হচ্ছে আপনার খুবই প্রফেশনাল র্যাকেট এবং খুবই স্মুথ সুন্দর। এগুলো হালকা ওয়েটের মাঝে 280 গ্রাম থেকে 300 গ্রামের মধ্যে। এইটা একটা আছে উইলসনের একটা সিরিজ, উইলসনের বিএলএক্স মডেল। এটা গ্রিপটা দেখেন এবং লোগোটা দেখেন, লোগোটা খুব সুন্দর এবং এটাও খুবই হালকা। আর উইলসনের যদি আমি দেখাই, এটা হচ্ছে একটা আছে, এটা হচ্ছে বাবুলাট ব্র্যান্ডের। যারা বাবুলাট চয়েস করেন তার জন্য বাবুলাট সিরিজের এটা হচ্ছে আপনার দুইটা মাল্টি কালার ফাংশন করা হয়েছে। তারপর যদি দেখা, এটা হচ্ছে বিএলএক্সের উইলসনের, এটা হচ্ছে আপনার কালোর মাঝে হলুদ কালার মিক্স করা। এটাও খুবই সুন্দর, 300 গ্রামের মাঝে খুব অথেন্টিক ভালো কোয়ালিটি করছে। যদি আপনি সরাসরি দেখতে পারেন বুঝতে পারবেন। এই লোগোটা দেখাই, এই যে। আর তারপর হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে ফুল কম্বিনেশন র্যাকেটগুলো এগুলো। আর এটা হচ্ছে আপনার একটা র্যাকেট, এটা বাবুলাটের র্যাকেট। এটা আপনার ওই লোগোটা দেখতে বুঝতে পারছেন, এটা হচ্ছে হলুদের মাঝে ব্লু কালার, হলুদ আর এই পার্পল কালারের মধ্যে কালো শেড, তিনটা কালারের সেট করা হয়েছে। এগুলো হচ্ছে প্রফেশনাল র্যাকেট, যারা বাধা নিতে পারবেন চাইলে আমাদের শোরুমে আসলে বাধাই করতে পারবেন। এটা আপনার কয়েকটা দুই তিনটা কালার হয়। এটা হচ্ছে বাবুলাট ব্র্যান্ডের। আর যারা র্যাকেটগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। আর যারা এই একটা র্যাকেট দেখেন, এটাও বাবুলাটের সিরিজে, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারে কালো কালারের কম্বিনেশনের র্যাকেটটা, এটাও অনেক সুন্দর। তো এখানে মূলত হচ্ছে যেগুলা স্টিং ছাড়া র্যাকেটগুলো আমাদের, এগুলো সবই কিন্তু আপনি স্টিং বাধা করে নিতে পারবেন। এই যে ফ্রেমটা দেখেন, ফ্রেমটা দেখতে বুঝতে পারবেন, এটা হচ্ছে 290 গ্রামের একটা র্যাকেট বাবুলাট। আর যারা র্যাকেট নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনশট দিয়ে, আমাদের চ্যানেলের স্ক্রিনশট দিয়ে আমাদের নক দিবেন, আমরা র্যাকেটগুলো পেয়ে যাবেন। তো স্ক্রিন আমাদের Leo Bangladesh চ্যানেল দেখে আসলে অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর এখানে সব ধরনের র্যাকেটই আমাদের কাছে পাবেন, সব দেখানো সম্ভব না। তো আজকের মতো এটুকু দেখাইলাম। তারপরে স্ক্রিনশট দিয়ে আমাদের র্যাকেটগুলো দেখতে পারবেন। এখানে বাবুলাট আর উইলসন দেখালাম আজকের মতো। আর প্রতিটা র্যাকেটই আমরা স্টিং করে দিব। এটা হচ্ছে বিএসের একটা ব্যাগ, এই ব্যাগটা দেখেন, এটা হচ্ছে সাইড দিয়ে একবার লেস, মানে আপনার জলক ধরনের এক ধরনের ইয়া দেওয়া আছে। আর এটা হচ্ছে বিএসের অথেন্টিক একটা ব্যাগ, এটা হচ্ছে লং টেনিস র্যাকের জন্য। এটা একটা চ্যানেল, এই চ্যানেলটা। তারপরে চ্যানেলের ভিতর দেখেন অনেক জায়গা আছে। তারপরে এই সেটটা দেখেন, এটা হচ্ছে শু রাখার জন্য, আপনি চাইলে আপনার জুতা রাখতে পারবেন, ভিতরে ভিতরে রাখতে পারবেন। আর এই পাশটা দেখাই যদি দেখেন, এই পাশটা সেমই, দুই পাশে একই ডিজাইন। এখানেও গ্লোসিং আছে দেখেন, এটা গ্লোসিং সিস্টেম। আর এই পাশে হচ্ছে আপনার এই কাপড় টাপড় রাখা যায়। এখানে হচ্ছে আপনার এই টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এইটুকু।